বাড়ি নির্মাণ করার জন্য চাই সঠিক পরিকল্পনা ও সঠিক প্ল্যানের। এখানে আমরা যে বাড়িটি দেখতে পাচ্ছি সেটি বিম করার পর দশ ইঞ্চি ইটের গাঁথনি করা হচ্ছে। এখানে বিমের ভিতরে আমরা ছয়টি চারটি করে বারো এম এম রড দিয়েছি, যাতে করে যে ইটের যে গাঁথনিগুলি রয়েছে সেটিকে অ্যাডজাস্ট করার জন্য চাপা পিলার করা হবে। আপনারা বিম করে এখানে বিম করা হয়েছে, বিম করে আপনারা চাইলে যারা কম খরচের মধ্যে ইটের গাঁথনির উপর ছাদ দিয়ে বাড়ি তৈরি করতে চাচ্ছেন তারা এইভাবে কাজটি যদি করেন তাহলে আপনার যে ছাদের যে লোডটি রয়েছে সেটি আপনার গাঁথনি এবং যে দশ ইঞ্চি গাঁথনি এবং পাঁচ ইঞ্চি গাঁথনি রয়েছে সেটি ফেল বা ব্যর্থ হওয়ার সম্ভাবনা কম থাকে। আপনারা যারা শুধু দশ ইঞ্চি, তার নিচে পনেরো ইঞ্চি, তার নিচে বিশ ইঞ্চি গাঁথনি দিয়ে ইটের গাঁথনির উপর ছাদ দিয়ে বাড়ি করার কথা চিন্তা করছেন, সেই বাড়িটি আপনার যে ছাদের যে লোড রয়েছে সেই লোড নিতে ব্যর্থ হয়। অধিকাংশ বাড়িতে আপনার বিল্ডিং বসে যাওয়ারও প্রবণতা রয়েছে। তাই আপনারা যারা কম খরচের মধ্যে শুধু বিম করে চারটি ষোলো এম এম কিংবা চারটি বারো এম এম রড দিয়ে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি একটি বিম করার পর আপনারা এইভাবে ছাদগুলি করতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইটের গাঁথনির উপর যে কাজগুলি করা হচ্ছে সেটি দশ ইঞ্চি ওয়াল রয়েছে। আমরা যে বিমটি করা হয়েছে এখানে এখানে একদম মাটির লেভেল থেকে তিন ফুট হাই করে ভিটি করা হয়েছে। এখানে অবশ্যই চাপা পিলার করে নেবেন, কারণ হলো প্রত্যেকটা গাঁথনি থেকে প্রত্যেকটা গাঁথনির চাপা পিলার করার পর তার যে শক্তি রয়েছে সেটা অনেকটা বৃদ্ধি পাবে। তার জন্য আমরা এইভাবে কাজগুলি করা হচ্ছে। আপনারা যারা ফাউন্ডেশন না দিয়ে ইটের গাঁথনির উপর কম খরচের মধ্যে ছাদ তৈরি করতে চাচ্ছেন তারা এইভাবে কাজগুলি করলে আপনারা অনেকটা লাভবান হবেন এবং আপনার বাড়ি শক্তিশালী এবং যে কোনো ভূমিকম্প আপনার বাড়িকে বর্ষণ থেকে রক্ষা করতে পারে। অবশ্যই আপনারা বাড়ি করার সময় সঠিক পরামর্শ এবং সঠিক প্ল্যান অনুযায়ী বাড়ি করবেন, তাতে করে আপনার যে বাড়ি রয়েছে সেই বাড়ির অপচয় এবং প্ল্যান মোতাবেক কাজ করলে খরচ অনেকটাই কম হবে।